Hello and welcome, this is Prince Aaron Nipu. Welcome back with another new video. So আজকে আমরা যাচ্ছি ফ্যামিলি পিকনিকের জন্য সায়ান রিসোর্টে। এখানে যাওয়ার সময় রাস্তার দুধারে প্রাকৃতিক যে মনোরম পরিবেশ রয়েছে সেটা সত্যিই অসাধারণ। যারা যারা ঢাকার খুব কাছে ঘুরতে যেতে চান তারা চাইলেই এই রিসোর্টটায় ভিজিট করতে পারেন। এই মুহূর্তে আমরা কথা বলতে বলতে চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে।
একসাথে।
এখন আমরা চলে যাচ্ছি সরাসরি পার্কিংয়ের দিকে। গাড়িটা আমরা এখন পার্কিং করব।
এখন আমরা আছি সায়ান রিসোর্টে। এখানে আজকে একটা ফ্যামিলি পিকনিক হতে যাচ্ছে, সেজন্য মূলত আমার এখানে আসা। তো এখানে পরিবেশটা গ্রামীণ পরিবেশ, আমি আপনাদের সাথে দেখাবো। আপাতত আমরা এখন লাঞ্চ করব, কারণ আমি মাত্রই আসছি, লাঞ্চ এখনো করি নাই। লাঞ্চ শেষ করার পর দেন আমি আপনাদেরকে এই জায়গার সম্পূর্ণ একটা ভিউ দেওয়ার চেষ্টা করব, সাথেই থাকবেন। আরে ইব্রাহিম ভাই, কি করেন?
কি খাওন পাই নেই হ্যাঁ,
কি করেন? খাওন পান নাই? বাহ বাহ বাহ, কেন খাওন পান নাই কেন?
এটা কোনো কাজ হইলো? মানে এটা একটু বেশি করে দেন।
গরুর গোস্ত আরেকটা এনে দেবো নাকি এক বল? হ্যাঁ, গরুর গোস্ত এক বল এনে দেবো?
নাই তো গোস
কেডা কইছে নাই?
কেন নাই কেন?
কেডা বলছে নাই?
ওই যে ওখানে যান, যা এক বল নিয়ে আসবেন, আর লাগলে নিয়ে আসেন।
আমরা কতটুকু লাগবে কন? না, আমরা তো গিয়ে নিয়ে আসছি।
আমরা ভাই।
ভাই কেমন আছেন?
এই তো কি অবস্থা?
ওই সিঙ্গার যে ভাই
ও হ্যাঁ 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 হ্যাঁ, কি অবস্থা?
এখানে আসলেন যে, হ্যাঁ তাই নাকি?
প্রোগ্রাম তো আমরাই করতেছি। হ্যাঁ, আমার আব্বুই তো এটার মানে ই করছে, ওই মানে আয়োজনের যে বুকিংটা সেটা দিছে আর কি, আব্বাস আঙ্কেলের সাথে আর কি। আব্বাস আঙ্কেল মনে হয় খাবার একটা দিচ্ছে আর আমরা বাকিটা।
বাহ, তাহলে তো ভাইয়াল, আমরা ভাইয়াল লোক না, আমরা সব দিক দিয়ে তো এই জায়গারই। তাহলে
আইসা চিন্তা করলাম যে একটু এই যেহেতু আসি না, একটু ঘুরে একটু ভিডিওটা নিয়ে নেই আর কি, এই জন্যই মূলত একটু বের হয়েছিলাম।
আপনার পেজের নাম কি?
লন আপনার লগে।
আমার চ্যানেলের নাম Prince Aaron Nipu.
তো খাবার দাবার শেষ করে আমরা একটু এদিকে ঘোরাঘুরি করতেছিলাম। এই জায়গাটা আসলে খুব সুন্দর, মানে আশেপাশের মধ্যে মনে হয় না যে এরকম আর প্লেস আছে, তাই না? এরকম কি আর আছে? এরকম আর প্লেস নাই। এর আগের বার আমি ড্রোন নিয়ে যেতে পারছি, কিন্তু চার্জ দিতে পারি নাই। যাই হোক, এবার চার্জ ফুল আছে, ইনশাল্লাহ আমি যত সম্ভব ভালোভাবে না ট্রাই করবো। এটা হচ্ছে এন্ট্রান্সের গেট। এদিকে একটু ওপেন স্পেস বাগান, ফল, লিচি, লিচি গাছ না, এদিকে লিচি,
হ্যাঁ, অনেকবার সামনাসামনি দেখলাম না।
সুন্দর লাগতেছে অনেক।
খোঁজ নিলাম।
ওদিকে হচ্ছে গিয়ে ফজলি আম। প্লেস মোটামুটি খারাপ না, আমার বেশ ভালোই বড় আছে, অনেকটা আমাদের লাচপল্লির মতো। এদিকে হচ্ছে সুইমিং পুল, এটা হচ্ছে সুইমিং পুল। স্পেসটা অনেক বড় এখানে, লাচপল্লির চেয়ে বেশ ভালোই বড় এখানের স্পেসটা।
আপনি আমি ভিডিও করে তাহলে আপনি ঢুকে
ওদিকে সমস্যা নেই, আমার ইয়েতে আসতেছে, আমরা সবাই আসতে পারবো তো, সমস্যা নেই।
বললাম কি আপনি তাহলে ভালো করে বইতে পারতেন।
না না সমস্যা নেই, আমার অভ্যাস আছে। আমি থাইল্যান্ডে যখন গেছিলাম তখনও সিঙ্গেল হ্যান্ডে করে আসছি। এদিকে একটু আড্ডা দেওয়ার জায়গা আছে এই স্পেসটার মধ্যে, এখানে বসে আছে অনেকে। ওদিকে হচ্ছে ড্রেস চেঞ্জিং রুম এইগুলা। আর এদিকে সবাই গরমের মধ্যে সাঁতার কাটতে ব্যস্ত,
রাব্বি ভাই, ওই রাব্বি ভাই,
বলও বের করে নিয়ে যায়। তো একটু আগে আমি আমার ব্যাগ আর হচ্ছে গাড়ির পিছনের হুড খুলে রেখে চলে গেছিলাম, ভিতরে টাকা পয়সা ছিল, লাকিলি এটা কেউ ধরেই নাই। ব্যাপারটা খুবই ভালো লাগলো। এখানে একটা গাড়ি, ওখানে আরেকটা গাড়ি। ইব্রাহিম ভাই মনে হয় খাচ্ছে এখনো। আর বাইরে অনেক গরম, গরমে ঘামতে ঘামতে আমি শেষ। এদিকে ছোট ছোট আম, আমগুলো দেখতে কিউট, এই আমটা দেখতে কিউট।
এটা পাকলে ইয়ে হবে, ওই লাল কালার হবে। ওই যে পেটুক ইব্রাহিম ওইখানে। এই গাড়ির পিছনে একটা পাশা খুলে গেছেন কেন? হ্যাঁ, ড্রোন বার করার পরে দিয়ে পাশা খুলে রাখছেন উপরের দিকে। হ্যাঁ, ভালো কাজই তো করছেন মিয়া। চলে যান, সুইমিং করবেন না? শেষ।
সবাই মজাই আছে।
A few moments later.
মেয়ে মানুষ খেচ্ছা তো দরকার নেই, খুবই মেয়ে মানুষ একটাই।
না, মেয়ে বিবি খেলেও খায় পারে।
হ্যাঁ, তো খাবার দাবার খেয়ে আমরা পিছন সাইডটায় আসছি। এটা হচ্ছে ফুটবলের একটা মাঠ, ছোট বলা যায় আউটডোর গেম, কিন্তু অনলি ফ্যামিলি মেম্বার্স যারা যারা আছে তারা তারা ভালো সময় কাটাতে পারবে এখানে। আর এখানে মেবি আমরা যেটা শুনলাম আজকে 200 টাকা করে মেবি এখন এখানে এন্ট্রি ফি, যারা যারা আসতে চায় এখানে। এটা জায়গাটার নামটা কি জানো আমাদের এখানে?
Shayan Resort.
না না না, জায়গাটার নাম
না, জামিটার ভিতরে বসে।
জামিরতা, জামিরতা Shayan Resort.
জামিরতা, জামিন্দা Shayan Resort জায়গার নাম। আপনারা চাইলে গুগলে সার্চ করতে পারবেন, সেখানে সার্চ করলে লোকেশনে দেখাবে। এটা হচ্ছে রিসোর্টের একটা ব্যানার। তো এখন আমরা হল রুমের দিকে আসলাম। তো এটা হচ্ছে হল রুম, এখানে কনসার্ট হবে রাত্রেবেলা। এগুলো হচ্ছে সিটিং এরিয়া, আমাদের ইনভাইটেড গেস্ট যারা আছে তারা এখানে আসন গ্রহণ করবে এই সাইডটাতে। তো এটা হচ্ছে স্পেস টোটাল, আমাদের ব্যাকগ্রাউন্ড এটা, সামনের স্পেসটা হচ্ছে এটা। ওখানে যান, ওই যে ওই রুমের ভিতরে এসি আছে। এই যে কনফারেন্স রুমটা, হল রুমের ভিতরে যে এটার মধ্যে এসি রুম, ওটার ভিতরে যা বসেন। সোজা সোজা যে রুমটা না, এই যে কালো, আমরা যে খাইছি, খাওয়ার পরে ওখানে একটা রুম আছে ওখানে।
এখানে কি এসি দেওয়া
হ্যাঁ হ্যাঁ, এসি দেওয়া।
বসার জন্য?
হ্যাঁ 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 হ্যাঁ, সোফাটা দেওয়া, ওখানে যা বসেন গা।
ওখানে
আপনার হুদে এনে বসে রয়েছেন অসহায়ের মতো। জামা কাপড় নিয়েছেন?
গোসল করলে কিন্তু ভাই ব্যবস্থা করান যাবে।
গোসল করলে না, আমার তো ইন্টারেস্ট নেই এখন, আমার পানিতে মুইতা মুইতা দিছি নি কাটা যাবে।
না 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 না, ই আছে, কেমিক্যাল আছে না।
এতক্ষণে বাসি হয়ে গেছে মানে। আমরা এখন একটু ট্রাই করবো এখানে ড্রোন ভিউ দিয়ে আপনাদেরকে সিনটা দেখানোর জন্য।
ভাই আমার গায়ে আর
আজকে ইনশাল্লাহ আমরা এখানে থাকবো রাত পর্যন্ত। আমাদের এই খাবার দাবার পর্ব শেষে আমাদের বিকালে সুইমিং যারা করতেছে সকল প্রোগ্রাম শেষে রাত্রেবেলা হবে আমাদের মেন প্রোগ্রাম, প্রধান আকর্ষণ। সেখানে আমাদের ডিজে পার্টি হবে এবং সেটা কমপ্লিট করার পর আমরা এখান থেকে বিদায় নেবো আজকের জন্য। এদিকে দেখতে অনেকটা বাংলাদেশের গ্রামীণ কুটি আছে, যেরকম গ্রামীণ পরিবেশে টিন শেডের যে ঘরগুলো থাকে সেরকম দেখা যাচ্ছে। এদিকে এটা মসজিদ না নাকি? ও আচ্ছা, এটা হচ্ছে মসজিদ, প্রেয়ার রুম। এটা পুরুষদের জন্য আলাদা জায়গা এবং মহিলাদের জন্য আলাদা জায়গা। তো এখন আমরা ড্রোন ফ্লাই করব। আরেক পাগল গাড়ি এনে এনে রাখছে আবার। এখানে হচ্ছে আমার গাড়ি, আর এখানে মনে হয় ইব্রাহিম ভাই, ইব্রাহিম এটা একটা শুয়ে রয়েছে গাড়ির ভিতরে। দেখি তো কি করে। চলে যেতেছেন? ঢাকায় যাবেন এখন? কি বলে? হ্যাঁ, থাকলে ভালো হইতো না? ও আজকে আজকে, ও আচ্ছা, তাহলে সাবধানে যান। আচ্ছা, বিলাল মামা চলে যাচ্ছে। এই যে এখানে আমাদের মুরব্বী ইব্রাহিম, এই
উঠবো না।
উঠবে না, ইচ্ছা করে ঘুমাইতেছে। এই এসি ছাইরা ঘুমাইতেছিল, আমি এসি থেকে এসি বন্ধ করছি। তো এখন আমরা ড্রোনটা নিয়ে যাবো এখান থেকে। আমাদেরকে পিছন থেকে।
হ্যাঁ, আমার গাড়িতে সবকিছুই থাকে, না বলতে কোনো কিছু নাই।
পারমিশন লাগে।
A few moments later.
जलवा मेरा है तीखा तीखा, चखले मुझको जी भर के भर के। हटी तेरी मैं नाटी नाटी, रख ले मुझको संग संग तेरे। गर्मी में मीठी ठंडाई, सर्दी में तेरी रजाई। एक बार तो छू के देख ले बाबू, तुझको करंट लगेगा। मेरे सागर वाले सैया क्यों मोड़े हमरे भैया, इधर लगा के आजा ढूंढ तथा थैया। सागर वाले सैया क्यों मोड़े हमरे भैया, इधर लगा के आजा ढूंढ।
এখন বাজে 5:10। আমরা অপেক্ষা করতেছি, কিছুক্ষণ পরে কনসার্ট হবে। আমি মনে হয় না কনসার্টে অ্যাটেন্ড করতে পারবো, কারণ আমার এই মুহূর্তে একটু ব্যাক করতে হবে একটু আর্জেন্ট কাজে। বাকি যারা যারা আছে তারা এখানে স্টে করবে। আর এই যে গাড়িগুলো এখন এখান থেকে এখানে পার্কিং করলাম। এটা হচ্ছে ইউনুস কনভেনশন হল, এদিকে হচ্ছে সুইমিং পুলটা। পার্কিং এরিয়াটা হচ্ছে এদিকে, পার্কিং এর জন্য স্পেস রাখা আছে, যেটা খারাপ বলবো না, একদম খারাপ বলবো না, মোটামুটি বেশ বেশ সংখ্যক গাড়ি পার্কিং করা যাবে এই সেটটা পার্কিং এরিয়া। আর এটা হচ্ছে মেইন এন্ট্রান্সটা, এন্ট্রান্স থেকে সোজা হচ্ছে পার্কিং। এখানে একটু ওপেন প্লেস আছে। তো আমি সম্ভবত নামাজের পর পর এখান থেকে বের হয়ে যাব। আর পরিবেশটা এখানকার যদি এক কথায় বলতে হয় তাহলে বলবো সত্যিকার অর্থে এখানে পরিবেশটা আমি যেমন চিন্তা করেছিলাম তার চাইতে অনেক বেশি সুন্দর। আমি এখানে আসার আগে ভাবছিলাম যে জায়গাটা আসলে কেমন না কেমন হয়, বাট এখানে আসার পরে আমার চিন্তা ভাবনা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। আমি যেমনটা ভাবছিলাম তার চেয়ে অনেক বেশি সুন্দর বলা যায় এখানে। যারা যারা গ্রামীণ পরিবেশ উপভোগ করতে চান তারা এখানে ফ্যামিলি সব ভিজিট করতে পারবেন। তাদের প্যাকেজ মূল্য মেবি সুইমিং পুল সহ দুপুরের বাফেট লাঞ্চ যেটা আছে সেটা সহ 999 টাকা, এবং আরেকটা যেটা আছে সিঙ্গেল প্যাকেজ সেটা মেবি 499 টাকা করে। আমি আজকে এখানে যখন আসছিলাম আমাদের ফ্যামিলি পিকনিকের জন্য, তো এইটা সম্পূর্ণটাই আমাদের আজকে বুক করা ছিল, এই জন্য আমাদের ছাড়া এখানে এক্সট্রা আর কোনো লোক নাই। যদিও এক দুজন হয়তো বা আসছে, তাদের হয়তো বা কোনোভাবে চলে আসছে, যাই হোক। তবে ফ্যামিলি নিয়ে আসলে এখানে আসার জন্য সত্যিকার অর্থে অনেক সুন্দর বলা যায়। আশেপাশের মধ্যে ঢাকার কাছাকাছি বলা যায়, দূরে বলবো না। আমাদের ঢাকাতে যারা যারা আছেন খুব কাছাকাছি মনোরম পরিবেশ যারা খুঁজতেছেন তারা এখানে ভিজিট করতে পারেন চাইলে। ধন্যবাদ। দূরে দেখা যাচ্ছে আব্বুকে, এটা হচ্ছে মেইন এন্ট্রান্সটা, এটা ওনাদের অফিস। একদম দূর থেকে সম্পূর্ণ ভিউ এটা। আর একটা আমরা দাঁড়ায় এইভাবে নেই, তাহলে পুকুরটা ভালো মতো আসবে। এই সাইড থেকে দাঁড়ায় নেই সবাই, হ্যাঁ একসাথে সবাই দাঁড়ায়।
Meanwhile, 5 hours later.